আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
এটা 10 গম্বুজ মসজিদের মেইন গেট।
ভালো আছেন? এভরিওয়ান, ফাইনালি আমি চলে আসলাম বাগেরহাটের সেই ঐতিহাসিক 10 গম্বুজ মসজিদ।
পাঁচটি করে দুই সারিতে মোট 10টি গম্বুজ রয়েছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? এখানে আপনার ওই 10 গম্বুজ মসজিদটা কোন জায়গায়? এই সামনেই, সামনে যে ডানাতে।
মসজিদের মেইন গেট দিয়ে ঢুকে চলতে শুরু করলাম ভিতরের দিকে। যাওয়ার পথে চোখে পড়ল রাস্তার দুই ধারে সারি সারি কবর।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফাইনালি আমি চলে আসলাম বাগেরহাটের সেই ঐতিহাসিক 10 গম্বুজ মসজিদ।
মসজিদটির উপরে পাঁচটি করে দুই সারিতে 10টি গম্বুজ রয়েছে। খুব কাছ থেকে স্পষ্ট না দেখা গেলেও দূর থেকে স্পষ্টভাবে দেখা যায়।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
এই যে 10 গম্বুজ মসজিদ, এই জায়গাটার নাম কি এইখানের?
রণবিজয়পুর।
রণবিজয়পুর 10 গম্বুজ মসজিদ। আচ্ছা, এইটা কিভাবে হয়েছে এটা কি আপনি জানাতে পারবেন আমাকে?
এইটা হচ্ছে আমরা বলবো কি, এটা হচ্ছে খাজা খানজাহান আমলের মসজিদ।
খাজা খানজাহান আলীর আমলের মসজিদ।
ওই আমলে, হ্যাঁ।
হ্যাঁ।
তা তখন এই মসজিদ ছিল পুরাতন, মানে এই ভাঙ্গাচুরা ভাঙ্গাচুরা ওই তাই বৈদ্য বৈদ্য কোন রকম মেরামত করা হয়েছে।
আজ থেকে কত বছর আগে আনুমানিক?
অন্তত 500 বছর আগে।
500 বছর আগে, তার বেশি ছাড়া কম না এরকম।
কম না, হয়।
আচ্ছা,
ওই ভাঙা তাই মেরামত করা হয়েছে কোন রকম আর কি। এই যা করা হয়েছে এই
এই মেরামত করা হয়েছে কত আগে আনুমানিক?
অন্তত 25-30 বছর।
25-30 বছর আগে মেরামত করা হয়েছে, সেই অবস্থা চলতেছে এখন। এই মেরামত করছে, নাম দেখলাম হাজি আরিফ, তিনি কি মেরামত করছেন?
উনি থাকতো হাজি আরিফ, উনি রামপাল বাড়ি।
রামপাল বাড়ি।
হ্যাঁ, উনি থাকতো, উনি মেরামত ওনার দ্বারাও কিছুটা হয়েছে।
তিনি ওনার দ্বারা হয়েছে।
হ্যাঁ।
এইখানে কি জুম্মার নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ সবকিছু পড়ানো হয়?
হ্যাঁ হ্যাঁ, লোক ইমাম রাহা।
এই সামনে যে দেখলাম অনেকগুলো জুতা, এই এখানে কি তাবলিগ জামাতরা আইছে তাই?
তাবলিগ আইছে। আসে, তাবলিগ আসে, আইসে আবার 3 দিন থেকে আবার আর এক মসজিদ চলে যাবে।
ওই তাবলিগ জামাতরা এসে 3 দিন এখানে বেড়ায়, তারপরে আর এক মসজিদে আবার চলে যাবে, এরকম ভাবে তারা সফর করে।
হ্যাঁ, এরম আছে, বহুত আছে।
আচ্ছা, ওই জন্য আমি দেখলাম আর কি জুতো রাখা সামনে অনেকগুলো, কিন্তু ঘুম আছে মনে হয় তারা
মেলা আছে, এখন। হ্যাঁ।
বাগেরহাটের রণবিজয়পুর 10 গম্বুজ মসজিদ একটি ঐতিহাসিক মসজিদ, যা বাগেরহাট জেলার সদর উপজেলার কাড়াপাড়া ইউনিয়নের নোনাডাঙ্গা গ্রামে অবস্থিত। ধারণা করা হয় খানজাহান আলীর সময়কালে 1459 খ্রিস্টাব্দে এই মসজিদটি নির্মিত হয়েছিল। পূর্বে এখানে একটি ছোট মসজিদ ছিল, যা ভেঙে ফেলার পর প্রত্নতত্ত্ববিদরা 10 গম্বুজ বিশিষ্ট মসজিদটি দেখতে পান। মসজিদটি খানজাহানের স্থাপত্যশৈলী অনুসরণ করে নির্মিত হয়েছে। এটি দেখতে অনেকটা 60 গম্বুজ মসজিদের মতো। এটি বাগেরহাটের মসজিদের শহরের একটি অংশ এবং ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে তালিকাভুক্ত।